আসসালামু আলাইকুম। আমরা যে সকল কোম্পানির আনডেলিভারি থাকে সেগুলোর প্রোডাক্ট রিকুইজিশন এন্ট্রি করি এই সফটওয়্যারে। আবার আপনারা চাইলে সবসময় এন্ট্রি করে রাখতে পারেন, তাহলে আপনাদের আসলে রেকর্ডটা থাকবে যে আপনি কতটুকু রিকুইজিশন কয় তারিখে দিলেন, কতটুকু চালান, সেটার আবার প্রোডাক্টটা কত তারিখে পাইলেন, এভাবে আপনারা দিয়ে রাখতে পারেন। কিন্তু যদি আপনার আনডেলিভারি থাকে কোম্পানিতে, সাপোজ আপনি রিকুইজিশন দিলেন 100 কার্টুন, আপনাকে এখন দিল হচ্ছে যে 30 কার্টুন, আর 70 কার্টুন অন্য আরেক সময় দিবে, হ্যাঁ, পরে হয়তোবা প্রোডাকশন ঠিক মতো নাই, এই কারণে স্টকে নাই কোম্পানির, যার কারণে এখন দিচ্ছে না, তো এটা আবার পরে দিবে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই রিকুইজিশনটা এন্ট্রি করতে হবে। আর রিকুইজিশনটা এন্ট্রি কীভাবে করতে হবে সেটা আমার আলাদা ভিডিও আছে, ওটা দেখে নেবেন। তারপর আমি এখানে একটু দেখাচ্ছি যে প্রোডাক্ট থেকে প্রোডাক্ট রিকুইজিশন এন্ট্রি, এখান থেকে আপনি প্রোডাক্টের রিকুইজিশনটা এন্ট্রি করতে পারছেন। আর প্রোডাক্টের রিকুইজিশন এন্ট্রি না করলে কিন্তু আপনার আনডেলিভারি ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকবে না। যে ক্ষেত্রে কোম্পানিতে আপনাদের আনডেলিভারি থাকে, হ্যাঁ, এই আনডেলিভারি ব্যালেন্স যেটা, যে ক্ষেত্রে আপনাদের কোম্পানিতে যে কোম্পানির মাল আনডেলিভারি থাকে সেই কোম্পানির যদি রিকুইজিশন এন্ট্রি না করেন তাহলে কিন্তু এই আনডেলিভারি ব্যালেন্স কিন্তু আপনারা সঠিকভাবে পাবেন না। অতএব আনডেলিভারি থাকলে সেটা অবশ্যই রিকুইজিশন এন্ট্রি করতে হবে। তারপর আবার যখন চালান এন্ট্রি করবেন, পার্চেস চালান এন্ট্রি করবেন, তখন এই আনডেলিভারি ব্যালেন্সটা আপডেট হয়ে যাবে। হ্যাঁ, তো এই চালান কীভাবে এন্ট্রি করতে হয়, রিকুইজিশন কীভাবে এন্ট্রি করতে হয়, এগুলোর জন্য আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো আমরা আজকে দেখব যে আপনি রিকুইজিশন যেটা দিয়েছেন সেটা সাপোজ এন্ট্রি দিতে ভুল হয়ে গেছে, সেটা সংশোধন কিভাবে করব। তো এই রিকুইজিশন এন্ট্রি সংশোধন করার জন্য আমরা যাব হচ্ছে আপডেট, আপডেটে গিয়ে আপডেট প্রোডাক্ট রিকুইজিশন এন্ট্রি এখানে যাব। এখানে গেলে দেখেন আপনাকে রিকুইজিশন আইডিটা যাচ্ছে, যে রিকুইজিশন যেটা দেওয়া হয়েছে তার সিরিয়াল নাম্বার। তো এটা যদি আপনারা লিখে রাখেন তাহলে ভালো, সেখান থেকে আপনি পাচ্ছেন। আর যদি না রাখেন তাহলে আপনি সফটওয়্যার থেকে পাবেন, কারণ আপনি রিকুইজিশন এন্ট্রি করলে সেটা রেকর্ড থেকে যাবে। সেটার জন্য প্রোডাক্টে যাব, প্রোডাক্টে গিয়ে প্রোডাক্ট রিকুইজিশন লিস্ট, হ্যাঁ, প্রোডাক্ট রিকুইজিশন লিস্টে গেলে এখানে কোম্পানি সিলেক্ট করব। যদি আপনি একটা স্পেসিফিক কোম্পানি দেখতে চান তাহলে সেই কোম্পানি সিলেক্ট করবেন, আর যদি আপনি সবগুলো কোম্পানি দেখতে চান তাহলে অল থাকবে। আর ফর্ম ডেট কত তারিখ হতে কত তারিখ পর্যন্ত, হ্যাঁ, যে তারিখে রিকুইজিশন দিচ্ছেন সেই তারিখ অবশ্যই ফর্ম ডেটে সিলেক্ট করবেন। আচ্ছা, ধরলাম আমি 1 তারিখ থেকে, 1 তারিখ থেকে আজকে 21 তারিখ, ট্রানজাকশন ডেট 21 তারিখ।
সার্চ করলাম, সার্চ করলে এখানে দেখেন দেখাচ্ছে যে তিনটা রিকুইজিশন আমার এন্ট্রি করা আছে, তিনটাই প্রাণ চকলেটের। আচ্ছা, আমি সাপোজ এই 3 নাম্বার, এখানে আপনি কিন্তু ডিটেলসও দেখতে পাচ্ছেন। এই 3 নাম্বার এন্ট্রিতে রিকুইজিশনে আমার 120 কোয়ান্টিটিটা হচ্ছে 120, তার মানে 120 জার। তো 120 জার এন্ট্রি করা আছে। এখানে আমার ভুল হয়ে গেছে, 20 জারের জায়গায় আমি 120 জার দিছি। এখন এটা আপডেট করতে চাইলে এই যে আমার 120 জার, এটাকে আমি আপডেট করে 20 জার করব। সেই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য করার যে আপনাকে আনডেলিভারিতে অবশ্যই এই যে 100 যে কমাবেন, এই 120 থাকতে হবে আনডেলিভারিতে, তা না হলে কিন্তু আপনি এটা কমাতে পারবেন না। কারণ কমাইলে তখন কিন্তু আনডেলিভারি ব্যালেন্স মাইনাস হয়ে যাবে, কিন্তু তা তো হওয়ার কথা না। আপনি যেহেতু সংশোধন করতে যাচ্ছেন, তাহলে আনডেলিভারিতে আসে অবশ্যই সেই অ্যামাউন্টটা, বাড়তি অ্যামাউন্টটা, তাহলে সেটাকে আপনি বাড়তি অ্যামাউন্টটা কমায় দেবেন। তাহলে এখানে 120-এর জায়গায় যদি 20 করি তাহলে 100 জার কমতেছে, এই 100 জার কিন্তু আনডেলিভারিতে থাকতে হবে। তা আমি দেখে নিই যে আনডেলিভারি ব্যালেন্স কতটুকু আছে আর আমি কতটুকু কমাইতে পারতেছি। লেয়ার 150 পিস, হ্যাঁ 150-এর জার। আচ্ছা, 5 কার্টুন আনডেলিভারি আছে, তার মানে 5 24 120, তার মানে 5 কার্টুন মানে হচ্ছে 120 জারই আনডেলিভারিতে আছে, তাহলে আমি এটা কমাইতে পারতেছি। আচ্ছা, তাহলে এখানে দেখেন আনডেলিভারি ব্যালেন্স কিন্তু 5 কার্টুন দেখাচ্ছে। আমি এখন করব হচ্ছে 20 জার, তার মানে এখান থেকে 100 জার কমে যাবে, 20 জার ব্যালেন্স থাকবে। তাহলে আমরা এটা করি দেখি, আপডেটে গিয়ে আপডেট প্রোডাক্ট রিকুইজিশন এন্ট্রি 3 number দিলাম, দিয়ে ফাইন দিলাম, ফাইন দিলে এখানে 120 চলে আসলো, আমি 20 করলাম। এখন অ্যামাউন্টটাও কিন্তু তখন চেঞ্জ হবে, 120-এর অ্যামাউন্ট আর 120 জারের অ্যামাউন্ট আর 20 শুধু 20 জারের অ্যামাউন্ট কিন্তু এক না। এখানে কিন্তু দেখেন ডিপি কিন্তু অনেক বেড়ে গেছে, কারণ এখান থেকে কিন্তু ক্যালকুলেট করে নিচ্ছে আপনি কতটুকু কোয়ান্টিটি দিচ্ছেন আর অ্যামাউন্ট কতটুকু দিচ্ছেন, তাহলে অ্যামাউন্টটাও কম হবে অবশ্যই। তাহলে আমার 118 টাকা 78 পয়সা আছে গুণন 20, এই আমার হবে হচ্ছে যে 2375 টাকা 60 পয়সা। হ্যাঁ, এই অ্যামাউন্টটা হবে সংশোধিত। আমি এটা করে দিলাম হচ্ছে যে এই 178 টাকা 78 পয়সা ডিপি তো রেজিস্টার করা আছে, আমি সেটা হিসাব করেই করলাম। আপনাদের যেটা সঠিক হবে সেটাই এখানে উল্লেখ করবেন। আচ্ছা, আর এখানে কিন্তু আপনি কোম্পানির নাম চেঞ্জ করতে পারবেন না, হ্যাঁ, কারণ এই প্রোডাক্টটা এই কোম্পানিরই, অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট না কিন্তু। সেক্ষেত্রে আমি এখানে দেখাইছি কারণ স্পষ্টভাবে বোঝার জন্য। হ্যাঁ, কারণ কি এই একই নামে অনেক কোম্পানি আছে যে একই নামের প্রোডাক্ট ভিন্ন ভিন্ন গ্রুপে থাকে। হ্যাঁ, একই নামের প্রোডাক্ট কিন্তু ভিন্ন ভিন্ন গ্রুপে থাকে। তো এই কারণে আমি এখানে গ্রুপের নামটা দিয়ে দিছি যাতে আপনি বুঝতে পারেন যে এটা কোন গ্রুপের প্রোডাক্ট। আচ্ছা, তাহলে আমি যেহেতু এই গ্রুপের প্রোডাক্ট আমি চেঞ্জ করতেছি, আমার প্রাণ চকলেটেরই সাপোজ আমার প্রাণ ক্যান্ডি আছে, হ্যাঁ, সেই ক্যান্ডিতে ওই লেয়ার 150 পিসের জার আছে। তাহলে আপনি এখানে কিন্তু দেখে বুঝতে পারবেন যে আচ্ছা এটা হচ্ছে যে চকলেট গ্রুপের প্রোডাক্টটা। আচ্ছা, তাহলে আপডেট প্রোডাক্ট রিকুইজিশন দিলাম। এখানে দেখেন মেসেজ কি দেখাচ্ছে, product requisition ID 3 update successfully. তার মানে এই মেসেজগুলো আপনারা ভালোভাবে দেখবেন। এখানে বলতেছে যে এটা সাকসেসফুলি আপডেট হয়েছে। আচ্ছা, তাহলে আমি যাচাই করে দেখি। প্রথমত আমি প্রোডাক্ট রিকুইজিশন লিস্টটা দেখি যে কি অবস্থা আছে। এখানে দেখেন যে অ্যামাউন্ট 2375 টাকা 60 পয়সা, যেটা আমি দিলাম। আচ্ছা, এটা ডিটেলসটা দেখি। ডিটেলস দেখাচ্ছে 20, হ্যাঁ, তার মানে হচ্ছে যে 20 জার, হ্যাঁ, জারে যেহেতু এটা কাউন্ট করা হয় তাহলে জার। আচ্ছা, এখানে ঠিক হয়েছে। আর আমি আনডেলিভারি ব্যালেন্সটা দেখি, আনডেলিভারি ব্যালেন্সে 20 জারই থাকার কথা, দেখেন 20 জার, হ্যাঁ, কারণ আগে ছিল কিন্তু 5 কার্টুন, আমি যেহেতু 100 জার কমায় দিছি, 20 জারই এন্ট্রি করছি, তাহলে এই 20 জারই আনডেলিভারি থাকার কথা। ওখানে 5 কার্টুনের এন্ট্রি ছিল প্রোডাক্ট রিকুইজিশনে, আনডেলিভারিতে 5 কার্টুনই ছিল। তো ওখানে আমি যেহেতু 20 জার করলাম, তাহলে আনডেলিভারিতে 20 জারই থাকার কথা, তাহলে কিন্তু আমার সঠিকভাবে সব জায়গাতে আপডেট হয়েছে। তো আপনাদের যখনই এরকম দরকার হবে যে রিকুইজিশনে এন্ট্রি করতে হয়তো বা ভুল হয়ে গেছে, সেটা সংশোধন করার যদি দরকার হয়, তাহলে আপনারা আপডেট থেকে আপডেট প্রোডাক্ট রিকুইজিশন এন্ট্রি, তা আপনাদের এখানে ক্লিক করলে আপনি এটা এন্ট্রি করতে আপডেট করতে পারছেন। তাহলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা বুঝতে কোনো সমস্যা হয়, এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এটাতে হোয়াটসঅ্যাপও করা আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাকে সঠিকভাবে ব্যাখ্যা দিয়ে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ।